রাস্তার আর একটা হক হলো, রাস্তার উপরে যদি কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকে, কাঁটা, কাঁচ ভাঙা, কোনো বিপদ সংকুল কোনো জিনিস যদি রাস্তার উপরে পড়ে থাকে, ইমানদারের কর্তব্য হলো ওই রাস্তার উপর দিয়ে যাওয়ার সময় যখন তোমার নজরে পড়েছে, রাস্তার উপর থেকে ওই কষ্টদায়ক বস্তুটাকে সরিয়ে দেওয়া। এটা মুসলমানের দায়িত্ব। এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আমার দেশের কিছু মুসলমান রয়েছে, রাস্তায় কিছু বিপজ্জনক কিছু দেখলে নিজে দাঁড়িয়ে ওটা সরিয়ে দেয়। আর কিছু মুসলমানকে দেখেছি বাড়ির থেকে কাঁচ ভাঙা, বাড়ির থেকে বিষাক্ত কিছু কিছু জিনিস এনেও তারা রাস্তার উপরে ইচ্ছাকৃত দেয়। দেয় না, দেয় না? মাঠের জমির আল, আমার ক্ষেতের আল দিয়ে সবাই যায়, ও ক্ষেতের আল দিয়ে লোকের যাওয়া আটকানোর জন্য খাজুরের খাদি, খানিকটা কাঁচ ভাঙা, খানিকটা ওই কুল গাছের কাঁটা, সব সারি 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 পুঁতে দিয়ে এসেছে, কেউ যেন আমার আল দিয়ে না যেতে পারে। হয়তো না, হয় না? আপনাদের দিকে যেন হয় না, যেরকম ভাবলেচ্ছেন। না হওয়াটাই ভালো, না হওয়াটাই তো ভালো। তবে শুধু ওই খেতলার দোষ দিলে হবে না, দোষ আমাদেরও কম নেই। আমরা দেখতে পাচ্ছি কাঁচা আল বেঁধেছে, কটা দিন শুকালে তারপরে গেলি ভালো হয়। কিন্তু কিছু লোকজন এত এত নিকৃষ্ট মনের, আপনি কল্পনা করতে পারবেন না, ওই কাঁচা আলির উপর দিয়ে চটকে চটকে গিয়ে আলটার বারোটা বাজিয়ে দেবে। আছে না নেই? কত চাষিকে দেখেছি নিজে চাষ করে, কিন্তু অপরের শস্যর উপর দিয়ে হেঁটে চলে যায়, পায়ে কাদা লাগাবে না বলে। সেদিন এক চাষি বলছিল, হুজুর, ধান কাটার সময় আমার একটা জমির 1.5 কাঠা জমির মতো প্রায় ধান নষ্ট হয়ে গিয়েছে, তার কারণ আল ভেঙে গিয়েছে, আলি কাদা, তাই সব ধানের গোছের উপর দিয়ে পা দিয়ে দিয়ে গিয়েছে। যতবার বোঝা আনতে গেছে ততবার ধানের গোছের উপর দিয়ে। ও থাকবে বলে কিছু মনে হয়? আমার ভাই ও বাবাজিরা, আমার আলোচনা এখানে নয়, ফিরে চলুন। ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি রাস্তা দিয়ে তিনি হেঁটে হেঁটে চলছেন, আর চলতে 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 রাস্তার কিনারার রাস্তার ধারের কত জিনিস তার নজরে পড়ছে। আমরাও রাস্তা দিয়ে গেলে কত জিনিস আমাদের নজরে পড়ে, ভালো ভালো বাড়ি, ভালো ভালো গাড়ি। কোনো মানুষ যদি আমাদের পাশ দিয়ে যায় তাদের দিকেও নজর পড়ে। আল্লাহর ওই প্রিয় বান্দা চলতে চলতে দেখতে পেলেন একটা সুন্দরী সুশ্রী একজন মহিলাকে দেখতে পেলেন। ও বাবাজি ভাইজানেরা আমার, এমনি মহান আল্লাহ মনুষ্য জাতিকে সৃষ্টি সেরা করে সৌন্দর্যমণ্ডিত করে সৃষ্টি করেছেন। সেই সুন্দর সৃষ্টি নারী একটা চোখে তিনি দেখতে পেয়েছেন। এত সুন্দর তার রূপ যৌবন, ও ভাষায় বলে বোঝানো সম্ভব না। আল্লাহর প্রিয় বান্দার মনে ধরে গেল ওই মহিলাটা, যেই মহিলাটা যদি আমি আমার জীবনে অর্ধাঙ্গিনী হিসাবে, বিবি হিসাবে, স্ত্রী হিসাবে পেতাম তো আমার জীবন ধন্য হতো। দেখবেন আমাদের দেশে আমাদের যখন ছেলে পিলে বড় হয়, ছেলে বড় হয়, রাস্তা দিয়ে যাওয়ার সময় ভালো কোনো মহিলা, ভালো কোনো মেয়ে যদি আমরা দেখি, আমরা তখন সন্ধান নেই মেয়েটার বাড়ি কোথায়, ওর আব্বা কি করে, কয় ভাই বোন, লেখাপড়া কতটা জানে, এগুলো সংবাদ নেই। যদি একটা মোবাইল নাম্বার নেওয়া যায়, যদি আমাদের কচির সাথে তার বিবাহটা দেওয়া যায়, এই চিন্তা ভাবনায় তো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বিবাহ করবেন বা তার মনের কামনা বাসনা চরিতার্থ করার জন্য এই মহিলাটা সম্পর্কে খোঁজ নিলেন আশেপাশের লোকজনের নিকট থেকে। আশেপাশের লোকজন দেখে বলে দিলেন, হুজুর, এই মহিলাটা হলেন একজন পতিতা।
মহিলাটা কি? সবাই বুঝতে পেরেছেন পতিতা মানে?
কিছু লোক বুঝতে পেরেছে, কিন্তু অনেক লোক বুঝতে পারেনি পতিতা মানে কি। অনেক মানুষ মন্তব্য করে, হুজুর আপনারা আলোচনা করতে করতে সাধু কথা বলতে বলতে আবার চলিত ভাষা বলেন, মাঝে মধ্যে কঠিন ভাষা বলেন, আবার মাঝে মধ্যে গ্রাম্য ভাষা টেনে আনেন, বিষয় কি বুঝি না। আমি বলি, বন্ধু কিছু মনে করো না, তোমরা হয়তো ভাবো আমাদের শিক্ষাগত যোগ্যতা নেই, লেখাপড়া জানি না, তাই এমন কথা বলি। আসলে বিষয়টা তা নয়। ক্লাস 9-এ ক্লাস করতে গেলে দেখবেন যত ছেলে মেয়ে সামনে থাকে সব ক্লাস 9-এর ছেলে মেয়ে, একটাও 10-এর উচ্চ মাধ্যমিকের বা অন্য ক্লাসেরও থাকে না, নিচের ক্লাসেরও থাকে না, সব ওই ক্লাসের ছাত্র ছাত্রী। ওখানে একটা ভাষা চয়ন করলে ক্লাস 9-এর সব ছাত্র ছাত্রী বুঝতে পারবে। কিন্তু এই যে মজমাটা, এই মজমাতে দেখা যায় ওই খিচড়ি স্কুল পাশ করা থেকে শুরু করে সব ক্যাটাগরির ছাত্ররা এই মজলিসে থাকে, থাকে না, থাকে না? এখন শিক্ষিত সমাজের কাছে একটা ভাষা বললে তারা সহজে গ্রহণ করবে, বুঝতে পারবে। সেই ভাষাটাই একদম গ্রামের সাধারণ মানুষ যিনি লেখাপড়া জানে না তিনি তো বুঝতে পারবেন না।
ঠিক না ভুল কথা বলেন? এখন ওগুলোরও তো বোঝানোর দায়িত্ব আমার, যেহেতু আমার মজলিসে বসেছে ছাত্র আমার, এজন্য মাঝে মধ্যে ওই ভাষাগুলো গ্রাম্য ভাষা, চলিত ভাষা, আঞ্চলিক ভাষা ব্যবহার করতে হয়। পতিতা মানে হলো যারা টাকার বিনিময়ে পুরুষদেরকে সেক্স করতে দেয়। শুধু পুরুষদের বললে ভুল হবে, নারীও পতিতা রয়েছে, পুরুষও পতিতা রয়েছে। ও বন্ধু, এক কথায় আমরা যেটারে বুঝি, আমরা সহজে যেটারে বলি বেশ্যা। তো একজন পতিতাকে দেখে আল্লাহর প্রিয় বান্দা তার মনের কোণে বাসনা জন্ম নিয়েছে, এই মহিলাটারে যদি আমি পেতাম আমার জীবনটা সার্থক হতো, তার সঙ্গে একটু কথা বলতে পারতাম, গল্প গুজব করতে পারতাম, জিন্দেগিটা যদি এক ছাদের তলায় কাটাতে পারতাম আমার জীবনটা ধন্য হতো। কিন্তু যেহেতু মহিলাটি পতিতা, তার মানে কি বুজুর্গর সাথে বিয়ে হবে বলে মনে হয়? আর কথা বলে না। পতিতা রাজি হয়? ও রাত গেলি কত টাকা শুধু ইনকাম জানেন? সেই পিরিয়ডে পতিতাটির ফিস কেতাবের ভিতরে লেখা রয়েছে যে সেই পিরিয়ডেই তার ফিস ছিল 10 দিনার। তার মানে হাই ফাই পতিতা, বিরাট ইনকাম তার। সে তো সহজে কোন পুরুষের সঙ্গে বিবাহের সম্পর্কে লিপ্ত হতে চাবে না। কিন্তু এই বুজুর্গ ব্যক্তিটি, আল্লাহওয়ালা ব্যক্তিটি তার মত চেঞ্জ করে ফেললেন। বিবাহ যখন হবে না, তাহলে যেন তেন প্রকারে এই মহিলাটার সঙ্গে আমার দৈহিক সম্পর্কে স্থাপন করতে হবে, জৈবিক চাহিদা পূরণ করতে হবে। তার জন্য যদি তার কাছে ফিস দিয়ে আমার যাবার প্রয়োজন হয় তাও যেতে হবে। এখানে একটা কথা মাথায় রাখুন, এই নারী বড় ভয়ঙ্কর জিনিস, যেমন ভালো তেমন মন্দ। এই মহিলার কারণে কত পীরের পীরত্ব চলে গিয়েছে, কত আলেমের এলেম শেষ, কত ধনীর ধন দৌলত সব শেষ এই নারীর কারণে। মহিলা যেমন ভালো তেমন মন্দ। আমি মহিলাদের খারাপ বলতেছি না, কিন্তু ব্যবহার করার কারণেই খারাপ আর ভালো হয়। এই মহিলাটা পতিতা জানার পর ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সন্ধান নিয়েছেন যে তিনি ফিস জোগাড় করে 10 দিনার জোগাড় করে ওই পতিতার কাছে যাবেন, বেশ্যা মহিলাটির কাছে যাবেন। কিন্তু তিনি যেহেতু আল্লাহওয়ালা বুজুর্গ, তার সঙ্গী সাথীদের সঙ্গে বলতে পারছেন না, যারা অনুসারী তাদের সাথে বলা যাচ্ছে না। এখন যদি বলি তো তারা বলবে এই আবার কেমন পীর, বলবে না, বলবে না, কথা বলে।
প্রত্যেকের জীবনের কম বেশি অন্যায় ভুল ত্রুটি রয়েছে। আমি গোড়ার থেকে বলে একটা কথা বারবার বলছি, ভুল ত্রুটি প্রত্যেকের জীবনে রয়েছে, কিন্তু আমরা সেই ভুল ত্রুটিগুলো আমরা লুকিয়ে ফেলি। আল্লাহ পাকও লুকিয়ে রেখে দিয়েছেন, আর আমরাও গোপন করি। আর গোপন করে রেখে দেওয়াটাই ভালো, প্রকাশ করাও ঠিক না। কোনো পাপের সাক্ষী রাখলে সে পাপ ক্ষমা হয় না। এই জন্যে বন্ধুরা আমার, অন্যান্য নবীদের পিরিয়ডে কোনো সেই সমস্ত নবীদের উম্মতেরা যদি কোনো অন্যায় করতেন, কোনো ভুল করতেন, কোনো ত্রুটি করতেন, পাপের কাজ করতেন, হয় তাদের দেহে নতুবা তাদের মুখমণ্ডলে অথবা তাদের ঘরের দরওয়াজাতে লেখা হয়ে যেত মহান আল্লাহর পক্ষ থেকে এমনি এমনি যে অমুক এই পাপের কাজটা করেছে আর এই পাপের কাজের কারণে তার তওবা হলো এই। কিন্তু উম্মতে মুহাম্মাদিকে আমার আল্লাহ এত ভালোবাসেন, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো পাপী দুনিয়া জমিনে আর একটাও নেই। অথচ আমার পাপের কথা মহান আল্লাহ দুনিয়ার কাউকে জানতে দেন না, গোপনে রেখেছেন। ঠিক না ভুল কথা বলেন? আমার ভাই বাবাজিরা আমার, এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি তিনি 10 দিনার সংগ্রহ করার জন্য বাড়িতে চলে গেলেন, কিন্তু বাড়ি গিয়ে কোনো মতে 10 দিনার জোগাড় করতে পারছে না। সেই পিরিয়ডে 10 দিনার মানে বিরাট ব্যাপার। আর গোড়ায় বলেছি, আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, দুনিয়ার আকর্ষণ তাদের কম থাকবে আর পরকালের আকর্ষণ থাকবে বেশি। এখন দুনিয়ার আকর্ষণ যদি কম থাকে, তার দুনিয়ার সম্পদ কি বেশি থাকবে? আর কথা বলে না, বেশি থাকবে না কম থাকবে? কম থাকবে। এই জন্য বুজুর্গ ব্যক্তি কোনো মতে 10 দিনার সংগ্রহ করতে পারছে না। শেষে সিদ্ধান্ত নিলেন তিনি তার বাড়ির কিছু মাল বিক্রয় করে দেবেন, বেচে দেবেন। বেচে দিয়ে 10 দিনার তিনি সংগ্রহ করেছেন। সময় মতো তিনি গোপনে গোপনে অত্যন্ত সংগোপনে ওই মহিলাটার বাড়ির পথে রওনা দিয়েছেন অন্যায় করার জন্য, দৈহিক মেলামেশা করার জন্য, জৈবিক চাহিদা পূরণ করার জন্য, তার মনের বাসনা কামনা পূরণ করার জন্য। দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহর এই বান্দা যখন কোনো অন্যায় করতে যায় অগ্রসর হয়, এটা আমার আল্লাহ জানেন না? জানেন না? কথা বলেন। দুনিয়ার কোন মানুষ যখন কোনো অন্যায় করে, বাম দিকের ফারিস্তা সেটা যখন লিখতে যায়, ডান দিকের প্রশাসক ফারিস্তা সঙ্গে সঙ্গে বাধা দেন।
একটুখানি দাঁড়াও, সবে তো হাসিবুর একটা অন্যায় করেছে, হতে পারে হাসিবুর তওবা করে নিতে পারে, হতে পারে হাসিবুর কোনো ভালো কাজ করতে পারে, কোনো নেকির কাজ করতে পারে। বাম দিকের ফারিস্তা তখন জিজ্ঞাসা করেন, কটা পাপ হলে আমি লিখতে পারবো? ডান দিকের ফারিস্তাটা অনুমতি দেন, কমপক্ষে পাঁচটা পাপ হোক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে, সবে তো হয়েছে একটা। আমার আল্লাহ আমাদের প্রতি কত দয়ালু, কত দয়া করেন, কত দয়া প্রদর্শন করেন। এই ডান দিকের ফারিস্তার কথা অনুযায়ী, যার ডিউটি হলো আমাদের জীবনের নেকিগুলো লেখা, তিনি বাধা দেবেন বাম দিকের ফারিস্তাকে পাপ লেখার জন্য, ঠান্ডা হও, দাঁড়াও। সবে নোয়াপাড়ার মানুষ একটা ভুল করেছে, সারাদিন এখন বাকি, তওবা করে নিতে পারে, ছেড়ে দাও। এবারে দেখা গেল গোটা দিনে হাসিবুরের দ্বারা পাঁচ পাঁচটা অন্যায় হয়ে গেল, পাপের কাজ হয়ে গেল। একটা অন্যায় যদি আমি করি, একটা অন্যায় যদি আপনি করেন, তো ওই অন্যায়ের বিনিময়ে আমার আল্লাহ একটা পাপ দেবেন। কিন্তু একটা নেকি যদি, একটা ভালো কাজ, সৎ কাজ যদি আমরা করি, আমার আল্লাহ তার বিনিময়ে 10 গুণ বাড়িয়ে দেবেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এজন্য কোরআনের একটা অক্ষর, একটা হরফ, একটা আয়াত না বলো, একটা অক্ষর শুধু বললেন আলিফ, 10টা নেকি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আমি বললাম 10টা নেকি হলো, আপনারা শুনলেন, আপনাদেরও 10টা নেকি হলো। ও বন্ধুরে আমার, কথাগুলো একটু গভীরভাবে নেওয়ার চেষ্টা করুন। আল্লাহর ওই প্রিয় বান্দা পাপের কাজে অগ্রসর হবার জন্য গিয়েছেন, কিন্তু আমি বলছিলাম আমাদের জীবনে যখন পাপ আমরা করে ফেলি, ডান দিকের ফারিস্তা বাধা দেন বারবার, বাম দিকের ফারিস্তাকে পাপ লিখতে নিষেধ করেন, তার কারণ রয়েছে। গোটা দিন হাসিবুর পাঁচটা অন্যায় করে ফেললো। এই পাঁচটা অন্যায় করার পরে এবার বাম দিকের ফারিস্তা বলতে লেগেছেন, হুজুর, এইবারে তো অনুমতি দেবেন, হাসিবুরের জিন্দেগিতে পাঁচটা অন্যায় করে ফেলেছে, ওটা লিখে ফেলি। ডান দিকের ফারিস্তা তখনও বলবেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ফারিস্তা, আর একটু অপেক্ষা করো, হতে পারে আল্লাহর বান্দা তার জীবনের গোনাগুলোর কথা স্মরণ করে রবের দরবারে তওবা করে নেবেন, আর আমার আল্লাহ তার জীবনের গোনাগুলো ক্ষমা করে দেবেন।
তওবা যদি করে নেয় গুনাহ মাফ হয়ে যাবে, সুতরাং আর লেখার দরকার নেই। কিন্তু দেখা গেল পাঁচটা অন্যায় করার পরেও আমি কোনো তওবা করলাম না। হঠাৎ একটা ভালো কাজ করে ফেললাম, রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম বড় একটা পেরেক পড়ে রয়েছে। ভাবলাম পেরেকটা কোনো গাড়ির চাকায় গেলে তার গাড়িটা পাঞ্চার হবে, বিপদগ্রস্ত হবে, পেরেকটা সরিয়ে দিলাম। একটা ভালো কাজ। মহান আল্লাহ এই একটা ভালো কাজের বিনিময়ে 10 গুণ বাড়িয়ে দিয়ে 10টা নেকি দান করবেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাই জানেন, এবারে ডান দিকের ফারিস্তা বাম দিকের ফারিস্তাকে ডেকে বলবেন, আল্লাহর ফারিস্তা, বান্দার পাপ, আল্লাহর বান্দার পাপ লেখার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলে, অন্যায় তো করেছে সারাদিন সবে পাঁচটা, যার বিনিময়ে আল্লাহ পাঁচটা পাপ দিয়েছে, কিন্তু একটা ভালো কাজ করার জন্য আল্লাহ পাক আল্লাহর বান্দা 10টা নেকি দান করেছেন। ও আল্লাহর ফারিস্তা, আল্লাহর এই বান্দার জীবনের পাপগুলো তোমার আর লেখার দরকার হবে না, তুমি পাপগুলোর কথা ভুলে যাও। বলে অন্যায় করেছে কি করে ভুলিও, তো লেখার ডিউটিও আমার, লিখবো আমি, আপনি ভুলে যেতে বললেই তো আমি ভুলবো না। ডান দিকের ফারিস্তা জবাব দেবেন, ও আল্লাহর ফারিস্তা, এসো নিজেরা সন্ধি করে নেই। আল্লাহর বান্দা সকাল থেকে পাঁচটা অন্যায় করেছে, পাঁচটা পাপ করেছে, একটা ভালো কাজ করেছে, আল্লাহ 10টা নেকি দিয়েছেন। এই 10টা নেকির ভিতর থেকে আমি পাঁচটা নেকি কেটে বাদ দিয়ে দিলাম পাঁচটা অন্যায় করার জন্য। তার জীবনের পাঁচটা গোনা মাফ হয়ে যাক পাঁচটা নেকির কারণে, আর বাকি যে পাঁচটা নেকি থাকলো ওই পাঁচটা নেকি আমি আল্লাহর বান্দার নামামলে লিখে দিলাম। আর কবে সজাগ হবে? অন্যায় করার পরে জন্য গোড়ার থেকে বলতেছি, ভুল হয়েছে আমার দ্বারা, কিন্তু ভুল হবার পরে বুদ্ধিমানের কাজ হলো তওবা করা, তওবাটা করতে হবে, তওবাতুন নসুহা। আমার ভাই ও বাবাজিরা আমার, আল্লাহর ওই প্রিয় বান্দা তিনি 10 দিনার সংগ্রহ করে নিয়ে রওনা দিয়েছেন পতিতার বাড়ির দিকে। চলতেছেন, তার মনের ভিতরে আজ কত খুশি, কত আনন্দ, দীর্ঘদিন পর 10 দিনার জোগাড় করতে পেরেছি, আর আমার কাঙ্ক্ষিত সেই নারীটার কাছে আমি আজ যেতে পারবো, মনের তৃপ্তি মেটাতে পারবো।
এই চিন্তা ভাবনা নিয়ে পতিতা মহিলার বাড়ির দরওয়াজার সামনে গিয়ে হাজির। গিয়ে দেখলেন সরাসরি পতিতার সঙ্গে কথা বলার কোনো সুযোগ নেই। যা কথা বলতে হবে পতিতার একজন ম্যানেজার রয়েছে, তার সঙ্গে বলতে হবে। ম্যানেজারের কাছে ফিস জমা দিতে হবে, ম্যানেজার নামটা লিখে রাখবে, সময় হলে ডাকবে, যেতে হবে। ঠিক আমার দেশে বিভিন্ন ফার্মেসিতে দেখবেন বড় বড় ডাক্তার বাবুরা বসেন, আগে ফিস নেন, নাম লেখা হয়, সিরিয়াল অনুযায়ী রুগী দেখা হয়। ঠিক এই পদ্ধতিতে ওই পতিতা মহিলাটি তার ম্যানেজার করে রেখেছে, ম্যানেজার নামগুলো নথিভুক্ত করছে। আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর ওলি 10 দিনার জমা দিয়েছেন, নিজের নামটা লিখিয়েছেন। আর ম্যানেজার ডেকে বলল, আল্লাহর বান্দা, সময় এলে আপনার ডাকা হবে, যেহেতু আমাদের ম্যাডাম উচ্চ উচ্চ স্তরের পতিতা, তার চাহিদা বেশি, সিরিয়াল অনুযায়ী আপনার ডাকা হবে, অপেক্ষা করুন। নির্দিষ্ট সময়ে সিরিয়াল যখন চলে এলো, আল্লাহর প্রিয় বান্দাকে ডাক দেওয়া হলো, বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তিকে, পীর সাহেবকে ডাকা হলো। আল্লাহর প্রিয় বান্দা তিনি পতিতার ঘরের দিকে রওনা দিলেন। গুটি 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 পায়ে ঘরের দরওয়াজাটা খুললেন। ঘরের ভিতরে গিয়ে দেখলেন পতিতা সুসজ্জিত অবস্থাতে বসে রয়েছে, সুন্দর করে সাজগোজ করে বসে রয়েছে। আগে যত সুন্দর যত সুন্দরী লাগছিল, তার থেকে আরো সুন্দরী দেখাচ্ছে তাকে। এটা স্বাভাবিক। আমাদের বাড়ির মা বোনগুলো, বিবিগুলো স্বাভাবিক অবস্থাতে থাকে একরকম। আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার জন্য যখন তারা একটু সাজগোজ করে, আগের থেকে দেখতে একটু ভালো লাগে। সাজগোজ করলে তো দেখতে ভালো লাগাটা স্বাভাবিক। এজন্য ইসলাম শরিয়াত মেয়েদেরকে বলেছেন, মহিলাদেরকে বলেছেন, ও দুনিয়ার মহিলারা, যত সাজাগোজা তোমাদের করার ইচ্ছা রয়েছে, সুন্দর করে।